দিলজার হোসেন দিলজার হোসেন পিতা আব্দুল আবুল কালাম, গ্রাম লাফাশাইল, পোস্ট অফিস লক্ষ্মীবাজার, থানা ও জেলা করিমগঞ্জ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুই নম্বর ওয়াসিম আকরাম, পিতা মোহাম্মদ ইকবাল আহমদ, গ্রাম ও পোস্ট অফিস পানিঘাট, থানা ও জেলা করিমগঞ্জ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদেরকে মাদ্রাসার পক্ষ থেকে দুইখানা। এবারে আমাদের আজকের সবার আকর্ষণ আমাদের অ্যাডভোকেট হাফিজ রশিদ আহমদ চৌধুরী মহাশয়কে গামছা দিয়ে বরণ করবেন আমাদের মাদ্রাসার স্বনামধন্য শিক্ষক হযরত মাওলানা মুফতি আহরারুজ্জামান কাসিমি সাহেব। আমাদের করিমগঞ্জ জেলা কাজী শরীয়ত, আমাদের উত্তর করিমগঞ্জের নয়, তিনি আসামের মধ্যে বর্তমান চলমান ওলামায়ে কেরামের মধ্যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ হযরত মাওলানা ইমদাদুর রহমান সাহেব দামাত বারাকাতুমকে বরণ করবেন আমাদের মাদ্রাসার নাজিমে তালিমাত হযরত মাওলানা মুফতি মাসউদ আহমদ কাসিমি সাহেব। তো আমাদের আজকের লাফাশাইল মোহাম্মদিয়া তৈয়বিয়া আলিয়া হাফিজিয়া মাদ্রাসার উনিশতম বাৎসরিক সম্মেলন, এই সম্মেলনে আমাদের এই বছর আমাদের মাদ্রাসা থেকে দুইজন হুফাজে কেরাম জি দুইজন হুফাজে কেরাম দস্তারে ফজিলত পাবেন। তাই আমরা ইতিমধ্যে অল্পক্ষণের মধ্যে সেই অনুষ্ঠান আরম্ভ করব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের উত্তর করিমগঞ্জ জোনাল নদওয়ার মাননীয় সভাপতি হযরতুল উস্তাদ হযরত মাওলানা কুতবুদ্দিন সাহেব দামাত বারাকাতুমকে গামছা দিয়ে বরণ করবেন আমাদের মাদ্রাসার হাফিজ হাফিজ সাবির আহমদ চৌধুরী সাহেব।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আরেকজন অতিথি, আমরা সবিস্তারে বলতে যাচ্ছি না, আপনারা নিশ্চয়ই চিনতে পারবেন ওনাকে, হযরত মাওলানা আফতাবউদ্দিন নোমানী সাহেব। ওনাকে বরণ করবেন আমাদের মাদ্রাসার অন্যতম শিক্ষক হযরত মাওলানা আলী আহমদ সাহেব, আলী আহমদ কাসিম সাহেব। আমরা আমরা আমার সহপাঠী বিশিষ্ট ব্যবসায়ী ডিমাপুর ডিমাপুরের বাসিন্দা আমার সহপাঠী ভাই সালেহ আহমদ চৌধুরীকে একটি গামছা দিয়ে বরণ করবেন আমাদের মাদ্রাসার শিক্ষক নাইব মুহতামিম হযরত মাওলানা মুজিবুর রহমান সাহেব। তো এবারে আমাদের দুইজন হাফিজ, ওনাদেরকে দস্তারে ফজিলত দেওয়া হবে, তাই দুইজনকে আমি মঞ্চে আহ্বান করছি। দিলদার হোসেন, পিতা মোহাম্মদ আবুল কালাম, সাকিন লাফাশাইল, পোস্ট অফিস লক্ষ্মীবাজার, থানা ও জেলা করিমগঞ্জ। দুই নম্বর মোহাম্মদ ওয়াসিম আকরাম, ওয়াসিম আকরাম, পিতা ইকবাল আহমদ, গ্রাম ও পোস্ট অফিস পানিঘাট, থানা ও জেলা করিমগঞ্জ। ও হুফাজে কেরাম দুইজন আমাদের মঞ্চে তশরিফ এনেছেন, তাই আমাদের মাদ্রাসার হাফিজ সাহেব দুইজন এবং অন্যান্য শিক্ষকদেরকে অনুরোধ করছি আপনারাও সেই দস্তারে ফজিলত অনুষ্ঠানে আপনারাও সামিল হন অতি সত্বর। দিলজার হোসেন, দিলজার হোসেন, পিতা আব্দুল আবুল কালাম, গ্রাম লাফাশাইল, পোস্ট অফিস লক্ষ্মীবাজার, থানা ও জেলা করিমগঞ্জ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুই নম্বর ওয়াসিম আকরাম, পিতা মোহাম্মদ ইকবাল আহমদ, গ্রাম ও পোস্ট অফিস পানিঘাট, থানা ও জেলা করিমগঞ্জ।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদেরকে মাদ্রাসার পক্ষ থেকে দুইখানা পুরস্কার, দুই জিলদ কোরআন শরীফ বোধহয় আমাদের মহামান্য হযরত আমির শরীয়ত দামাত বারাকাতুমের দস্তে মোবারক থেকে তারা গ্রহণ করবেন। আমরা মাদ্রাসার সঙ্গে অত্যন্ত নিবিড় সম্পর্ক তথা আমাদের পুরাহরিয়া গ্রামের বিশিষ্ট ব্যক্তিত্ব জনাব নিয়াজ ভাই, ওনার লিখিত নাম আরেকটি আছে, এই মুহূর্তে আমার মনে হচ্ছে না, সার্টিফিকেটের নাম আরেকটি আছে, নিয়াজ উদ্দিন হিসেবে আমাদের সবার কাছে পরিচিত। উনি আমাদের মাদ্রাসার যে তালবা বেশি নম্বর পেয়েছেন হিফজের মধ্যে, তাকে একটি শাল দিয়ে ওনার পক্ষ থেকে একটি শাল দেওয়া হচ্ছে, তাই সেই শালটি দিলজার হোসেনকে ওনার পক্ষ থেকে দেওয়া হুজুরের মাধ্যমে। নিয়াজ ভাই যদি সামনে থাকুন, কিনারা তখন আপনি স্টেজে আইয়া দিলে বেশ ভালো হইল। আমরা মাদ্রাসার পক্ষ থেকে ওয়াসিম আকরামরে একটা পাঞ্জাবির সেট দেওয়া হইল, এটাও আমরা হুজুরের হাত মুবারক দ্বারা দেওয়া হইল। আমরা মাদ্রাসার প্রাক্তন হাফিজ সাহেব, যিনি শিক্ষক ছিলেন কিছুদিন আগে, আমাদের এই ওনার এই দুইজন তালবা, তাই তিনি স্বতঃস্ফূর্তভাবে ওনার মন থেকে উনি আমাদের এই দুইজন হুফাজে কেরামকে ওনার পক্ষ থেকে দুইটি আরবি রুমাল দান করেছেন। হাফিজ আব্দুল্লাহ বড়ভুইয়া, হাফিজ আব্দুল্লাহ বড়ভুইয়া সাহেব যদি যদি উনি এখানে থাকেন তাহলে উনি মঞ্চে তশরিফ আনার জন্য আমি অনুরোধ জ্ঞাপন করছি অতি সত্বর। আচ্ছা, সম্ভবত অন্য জায়গায় চলে গেছেন, তাই ওনার পক্ষ থেকে আমাদের মাদ্রাসার নাজিমে তালিমাত সাহেব এই দুটি উপহার তুলে দেবেন।
ওয়াসিম আকরামর নানির পক্ষ দেখিয়া তানে আজকের এই জলসায় এই জলসার মধ্যে তার নানা নাই, আমরা এলাকার এক বিশিষ্ট ব্যক্তিত্ব আসলা জনাব ইদ্রিস আলী মহরির সাহেব, উনি নাই, তার নানিয়ে ওয়াসিম আকরামর নানিয়ে আজকে এই মাদ্রাসার তান স্বামীর মাগফিরাতর লাগিয়া তার নাতির এইটা দান করলা পাঞ্জাবি সাহেব। আমার সহপাঠী ভাই সালেহ আহমদ চৌধুরী সাহেব তাই তান পক্ষ থাকিয়া ব্যক্তিগত তরফ থাকিয়া আমরা এই দুই হাফিজে কেরামরে হুফাজে কেরামরে তাই পাঁচশো পাঁচশো করিয়া উপহার দিছে তানাতে। আপাতত আমরা।